আঠেরো বছর হতে দিন, তবে তো গোপ দেখতে পাবেন। এ তো সবে মামলা চিফ মিনিস্টারের বিরুদ্ধে শুরু করলাম, পিটিশনার আমি, আমি হাইকোর্টের অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ, উনি তো মুসলমানদের ভোটে জিতে আছেন, আমি সেই মুসলমান মমতার বিরুদ্ধে মামলা করলাম। কি শপথ? আমি ভারতবর্ষের সংবিধান আইন মেনে চলব এবং সংবিধানগতভাবে আইন মোতাবেক আমি মুখ্যমন্ত্রী হিসাবে জনসেবায় নিয়োজিত হব, জাতি ধর্ম নির্বিশেষে আমি কাজ করব। কিন্তু আমরা দেখতে পেলাম কি, মহামান্য আদালত হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যখন বেআইনি স্কুল মাস্টার যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, যারা লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এ ব্যাপারে প্রথম সিবিআই তদন্ত দিয়েছিল মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই সরি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে তৃণমূল কত টিপ্পনি করেছিল, আও ময়দান মে আও, কে বলছে গোমূত্র তে কুলকুচি করে রায় দিচ্ছে, এমন সব কথা বলেছিল। তা আজকে সেই মহামান্য অভিজিৎ বন্দ্যোপাধ্যায় উনি ইস্তফা দিয়ে আও ময়দান মে আও, তো ময়দানে চলে গেছে, লড়ছে। এবং এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়কে চ্যালেঞ্জ করে বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার এসএসসি, বাংলার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্ট অবজারভেশন করে ওই মামলাটা ফিরিয়ে দিয়েছিল হাইকোর্টে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে রায়টা তুলে নিয়ে ডিভিশন বেঞ্চের হাতে দিয়েছিল। ডিভিশন বেঞ্চ বারবার এসএসসির কাছে, স্কুল সার্ভিস কমিশনের কাছে চেয়েছিল যে তোমরা যে পরীক্ষা নিয়েছো তার রেজাল্ট কে কত নম্বর পেয়েছে, অর্থাৎ সেই মার্কশিটটা দাও, কে টাকা দিয়ে চাকরি পেয়েছে তার লিস্ট, আর যারা পাশ করেছে মেধার ভিত্তিতে তাদের লিস্ট।
কিন্তু এসএসসি দেয়নি, দেয়নি কেন না বাংলার শিক্ষামন্ত্রী উল্টে কি করলো, নতুন করে ওই দুর্নীতিটাকে ধামাচাপা দেওয়ার জন্য, যার জন্য জেল কাটছে শিক্ষামন্ত্রী, আবার নতুন শিক্ষামন্ত্রী পার্থোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায় তো জেলে চলে গেছে। এই পার্থ ব্রাত্য বসু নাট্যকার ছিল, নকশাল অনুগামী ছিল, সেই ব্রাত্য বসু এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে, কারণ ব্রাত্য বসু বারবার একটা কথা বলে, আমি যা করি মুখ্যমন্ত্রীর নির্দেশে, সেই মুখ্যমন্ত্রীর নির্দেশে ধামাচাপা দিয়ে, মানে একটা মিথ্যেকে চাপাতে চাপাতে দিকে শতটা মিথ্যে কথা বলে ফেললো এবং তার কারণে আজকে ঢাকি সমেত বিসর্জন হয়ে গেল। যারা টেট পাশ করেছে, করে চাকরি করছিল তারাও বাতিল হলো, এবং যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে তারাও। অর্থাৎ এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী নিজে, এর জন্য দায়ী এসএসসি। কিন্তু উনি কি করলেন, উনি এই রায়টাকে বলল হাইকোর্ট কিনে নিয়েছে, হাইকোর্টের জাজেদের বিরুদ্ধে উনি একটা স্ল্যাক ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলেন এবং তিনি আইন বিরুদ্ধ কাজ করলেন। বাংলার মুখ্যমন্ত্রী আইন মেনে চলে, বাংলার মুখ্যমন্ত্রী তিনি শপথ নিয়েছেন কনস্টিটিউশন নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী। তিনি সংবিধানের শপথ নিয়ে তিনি কি করলেন, হাইকোর্টকে, চিফ জাস্টিসকে, জুডিশিয়ালকে অবমাননা করলেন, যে জুডিশিয়ালের উপর সারা ভারতবর্ষ সম্মান করে, যে জুডিশিয়ালের ওপর আজকে টাটা কোম্পানি দুর্মুষ করে দিয়েছিল এই মুখ্যমন্ত্রী, সেই জুডিশিয়ালের উপর উনি আঙুল তুললেন। তাই এই চিফ মিনিস্টারের বিরুদ্ধে অ্যাজ এ অ্যাডভোকেট মহামান্য আদালতের আমি আলী আফজল চাঁদ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোর্ট অবমাননা মামলা করলাম। আজকে মামলা ফাইল হয়েছে, শুনানির দিন আপনারা অধীরেই জানতে পারবেন এবং কোর্ট কি ফায়সালা দিচ্ছে সেটাও জানতে পারবেন।
এই যে উনি উনি যদি মানে ক্ষমা চেয়ে না যে আমি ভুল করেছি, যে এটা আমার বলা স্লিপ অফ টাং হয়ে গেছে, তাহলে কি মামলা খারিজ?
আগে বাচ্চাটা পয়দা হতে দিন। আপনি বাচ্চাটা পয়দা হয়েই গোপ দেখতে চাইছেন, আঠেরো বছর হতে দিন, তবে তো গোপ দেখতে পাবেন। এ তো সবে মামলা চিফ মিনিস্টারের বিরুদ্ধে শুরু করলাম, পিটিশনার আমি, আমি হাইকোর্টের অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ, উনি তো মুসলমানদের ভোটে জিতে আছেন, আমি সেই মুসলমান মমতার বিরুদ্ধে মামলা করলাম। এবারে কি হবে, ওনাদের রাজ্য সরকারের হয়ে কে দাঁড়াবে না দাঁড়াবে, কি মামলায় রায় হবে সেটা ইন্তজার করুন। অত ছটপট করলে হবে না, চিফ মিনিস্টারের বিরুদ্ধে মামলা, ইন্তজার করুন,
কি শাস্তি হতে পারে?
সেটা বিচারক বলবে,
তবু আইনজীবী হিসেবে আপনি কি?
আমি তো এটা বলবো না। প্রথমেই আমি শুভেন্দুর মতো বোমা ফাটিয়ে দেবো না, ইন্তজার করুন।